এই লতা আমার দিক তাহা, খালি কোন দিক তাহাস?
কি
আজকে দর্শকদের কি গান শোনাবে বলো?
গাল পারলাম তা গাল শুনে
আমি আর তো কম গালিলাম রে, মুখের উপর ঝরকা লাগা দিল দেখতেছি।
যে আমার গাল পারলাম তার
আমি তোর সাথে কম গান পারলাম, আমি তো তোকে সব সময় আদর করি,
তার কথা আমি শুনিনি, গাল পারলাম তার কথা শুনিনি, বলেন নাই সে আপনি যাই হন না কেন আপনি গাল পারলেন কেন?
আমি গাল শোনালাম,
আপনি প্রথমেই একটা ধমক পাচ্ছেন, আমি দেখতেছি বেড়াইতে এসে দেখার জন্য তো দেখ পালা কি হরবো
আমি কন তা তো কন ধমক দিলাম। এই লতা অম্মা করতে আমি
এটা কেবল এটা কেবল এটা বাস্তবে প্রমাণ করতেছে।
ছাড়লে ভয় পাইছে,
ওদের গাদা টুকু
এই দিকটা আমার দিকটা, আমি তো কন ধমক দিলাম।
দেখছেন দেখছেন কেউ হরে।
হ্যাঁ, আজ কি গান শোনাবে দর্শকদের?
হ্যাঁ
আমার দিক তাকা, কোন দিক তাকাস?
আপনারা কোন দিকটা হান ভালো আমার আমি মেয়ে মানুষ, আমি যেদিকে ইচ্ছা সেদিকটা হাই পারি, আমার কোনো প্রবলেম।
আমি তো তোর দিকে। হ্যাঁ, ও মেয়ে মানুষ তা বিয়ার ছেলে মানুষ তা আতে পারবে না ভাই, তুমি কও।
ছেলে মানুষ তাই যাবে, ছেলে মানুষ তাই নিয়ে যাবে, বুঝলেন নাই?
হ্যাঁ, সে সেই গল্পের মতোই তো হইলি যে ভাই উনি আমার দিক তাহাল হয়েছে, কই আপনিও তো তাহাল হয়েছেন, কই না আমি তাহাইনি, কই না তাকালে আপনি দেখলেন কিভাবে? তাই তো হইলো দেখতেছি।
মেয়ে মানুষ তা নিয়ে যাবে, ছেলে মানুষ তা নিয়ে যাবে, বুঝলেন?
ও তাই ক,
মেয়ে মানুষ তাহলে দোষ নেই, ছেলে মানুষ।
সেদিন শেষ, এখন আর মেয়ে মানুষ সরকার নেই, সেই দিন শেষ।
আরে বাবা, আপনি এটা ঢেকে কানা হয়ে গেল।
হ্যাঁ থাক থাক, কি কি হ্যাঁ আমার ঢেল, আমার ঢেল মারবো
মেয়ে মানুষ সরকার নেই তাই কি আছে? মেয়ে মানুষ সরকার নেই তো মেয়ে মানুষের যেমনি অধিকার অমনি থাকে।
কেমন অধিকার ভাবনা দা
ভাত তো আগেও না দিছে, মেয়ে মানুষ সরকার ছিল তাই কি আপনারা না দিছেন ভাত?
না, ঠিক আছে না, না দিছি তো, না দিছি মাঝে মাঝে।
মাঝে মাঝে না দিছেন।
হ্যাঁ,
এখন ছেলে মানুষ সরকার হয়েছে, এখন মেয়ে মানুষ ভাত না দে, তখন ওই কার কোন দিক যাচ্ছে আমাক করছেন, আমাক করছেন মোবাইলটা দিক দেন তো দেখি আমি ভিডিও করি।
হাত দুটি ধরেছি তোমার, মানবো না কোনো বাধা।
এইসব লোকজন ধরেন আমার আবার
আমি আর পার্কে ভিডিও করতে আসবো না, আমি আর পার্ক
আমি আর আপনার সাথে আসবো না।
আমার সাথে না
আপনার এই আপনার জীবনে কোনো পার্কে নেবো না।
ধর আমার, তুই তো আমাকে করলো যে চলো যাই চলো যাই রেল, আমি করলাম যে না।
আমি কেন চলেন ভাই বেড়া আসি, আর আপনি এরকম শুরু হয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে না ঠিক আছে। আচ্ছা তুই এখন গান শোনাবো না একটা, আমি চলে যাবো যা।
আবার আমি চলে যাবো না, চলে যাবেন নেই আর পেশাল পারবেন না, আমি তো পাঁচ পাঁচ পেশালি তো পারেন,
হ্যাঁ আমি পেশাল পারি, পেশাল আমার সামনে এসে দাঁড়া থাকলে আমি কি করবো?
পেশালি তো পারবেন।
হ্যাঁ ক
পেঁচাল সামনে এসে দাঁড়াতে।
বাবা
দাদা আমার দিকটা ওই দিকটা হয়েছে, আমার দিকটা
দেখ তো দেখি আমার যেদিকে ইচ্ছে সেদিক তাহাবো, আপনার কথা মতন তাহাবো।
তুই আমাকে দেখতিস, আমার দিকটা ঠিক আছে না?
ভাই আপনি বোঝেন নাকি? আমি তাহলে আপনার ওই সুদিকে তাকানি হওয়া যায় না, এই বুদ্ধিটা আপনার নাই নাকি?
আচ্ছা এখন কি গান শোনাবো ক?
হ্যাঁ আচ্ছা যাই হোক, মেলা মজা করলাম, গান শুনে ঠিক আছে।
কি গান শোনাবো? ঠিক আছে। হ্যাঁ মেলা ঝরগা করেছি, আমরা ঝরগা করতে চাই না।
আপনি তো বারো মাসে ঝগড়া করেন সে সকলেই জানে, কেউ না জানলে।
ও হ্যাঁ শব্দ সামান না, আর শব্দ সামার বারো মাসে ঝরগা করে, ঝরগা করতে চাই না, মুখের কথা গিয়ে আসে ক।
হ্যাঁ তো তাই তো। আচ্ছা ঠিক আছে, গান তো
হ্যাঁ ঠিক আছে।
চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির শোভাজ ছড়াইয়া,
আহা
চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির শোভাজ সরাইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নাই ভাসিবে, থাকিবে দেহটা থান কাপুরের তলে, ও মা মইরা গেছে তোমার পাগলি মেয়ে, মাগো মইরা গেছে তোমার পাগলি মেয়ে, আমারে দেখতে আসিবে কেহ কান্নায় ভাসিবে, থাকিবে দেহটা থান কাপড়ের তলে, ও মা মইরা গেছে তোমার পাগলি মেয়ে, মাগো মইরা গেছে তোমার পাগলি মেয়ে। এখন আর তোমার মেয়ে ডাকবে না জানি, এখন আর তোমার কত গান গাবো, কত গান
এই শোন, কোনো যাচ্ছে কি
ডিম গাবো, আমি গান গাবো না।
কি গান করতে তো
কেন আমি কবো না, আমি ওখানে যা ধরেন জয় ওখানে যা থাকবি
কি হলি
গান করবো গান আপনি এই লোকিয়ান এই সব কথা না, আমি গান করবো না।
হলো কি না তুই দাঁড়া, হলো
লোকজন না খায়, লোকজন তো শুনে নাই।
একটু গান করতে চলে আসলি,
একটা ভালো গান করলেন স্যার, আপনি এরকম ডিস্টার্ব কেন করলেন?
কিসের ডিস্টার্ব করলাম আমি?
নেই তো এই ক্যামেরাম্যান আপনি কম তো দেই ভাই, আপনি কথাটা কম দিতে পারতে
আমি শুনেছি, আমি বলতে পারছি না।
বলতেছেন না, পারতেছেন না, আপনার মামা হয় তাই বলা যাচ্ছে না নাকি?
কি পাতে যাও তুমি নাকি?
কি কিরা কিরা
না কি গান গান করতে উঠে চলে আসলো কে?
চলে আসলাম, আপনি পাত মারছেন, একবার ডাইরেক্ট কথা কয় লোক। হ্যাঁ বুঝছেন,
কি আবল তাবল কথা করে আমি আমার
সত্যি কথা দর্শক আপনার বিশ্বাস হচ্ছেন না।
সাউন্ড হইতে না, ভিডিওর মধ্যে সাউন্ড হইতে না।
এ ক্যামেরাম্যান ভাই আপনি কোন দেই,
সত্যি ঘটনা।
এটা সত্যি ঘটনা, একবারে ইমান মানে সত্যি অরিজিনাল ঘটনা, বুঝছেন? আমি আর গান করবো না, আপনার গান করবো
শোন
না, আমি গান করবো, আপনি আসেন না।
শোন,
কাশফুল তুমি এই লোকের তাদের জন্য কি করো?
কাজ করলেন না যাও।
কাশফুলের মরণ সব আর যোগ্য আপনি নেই। আমি ভাবি ফোন তুমি চোখ এই মুখ যাচ্ছে ওই মুখ যাচ্ছে, আমি চোখ সামলানোর জন্য।
আমি কোন দিক যাচ্ছি, ওই হনে খালি একটা সুন্দরী মেয়ে ওই আরেকজনের হাত ধরে যাচ্ছে, তাই আমি একটু তা দিয়েছি।
তা আপনার কি, আপনি দেখবেন কে? পরে পরের বউ দেখতে মিটে লাগবে না
পরে বললা তো আমি পরবর্তী জীবনে তাহাইনি, ওই অন্য লোকের মেয়ে ছাওয়াল যাচ্ছিল, জীবনেও বিয়ে করিনি কো, পরে কে করতেছিল, তাই আমি একটু তাহা দেখতেছিলাম।
কি ওটা পরে। হুম, পরে কি করতেছিল তাই না?
কি
কে ওখান তো আর অন্য লোকের মেয়ে ফাল যাচ্ছে না। এ রে ভাই দুঃখ আল্লাহ, জীবনে আর জীবনে আর কোনোদিন আর কোনো জন্মে কোনো কালেও আর একটা বেড়ে ব্রাশ করলা তো আপনি
হ্যাঁ কে কি হয় তাকালে কি হয়, একটু দেখলে কি হয়?
কে তাকাবেন কি আপনি?
আমার দেখে না লোকে, লোকে আমার দিক তাকায় না,
আমি আপনার পাশে এই জন্য আইছি যে আপনার জন্য মেয়ের প্রবলেম হবে না, বুঝছেন তো?
আমার জন্য মেয়ের প্রবলেম কি হয়, আমার কত মানুষ তাহাতে।
মেয়ের প্রবলেম হবে না নে। আপনি মেয়ে মানুষের দিকটা হাতান কত, আপনার সাথে আমার এর ঝামেলা বাড়ছে, আপনি মেয়ে মানুষের দিকটা হাতান কে?
হুম
মেয়ে মানুষের দিক কেন তাহান?
তুমি তো ঝাল মানুষের দিক তাকাও, তুমি ও তুমি তো মেয়ের দিক তাকাও, তুমি তো ঝালের দিক তাকাও না,
আমি একটা ছেলের দিক তাহাই, মেয়ের দিক তো তাহাবই, আমার বান্ধবী হয় আমি সবার দিকে তাহাবো, বুঝছেন?
সেটা আমি জানি, সেটা আমি জানি।
আপনি কি খান গা? আমি তাহলে কোনো দোষ নাই, আপনি তাহলে যে গণধুলানি খাবেন না সেটা আকিরা খাবেন কেমন?
হ্যাঁ ওই যে ওরা যে আমার সাথে ছবি তুললি, তার কি হইলো?
সবই তো এই যে এই শরীরও এই শরীরও তাহলে ভালো হলি নে হাসে,
তাহলে ও যে আমার দিক তাহলে আছে, আমি কি আমি কিছু করছি নাকি? কও।
এরা যদি ভালো হলি না তাহলে তো এই যুগের ছেলেরা ভালো থেকে এটা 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 ভাই আপনি একদিন চলেন তো, চলেন আসুন।
এই তো, এই জন্য দোষটা আমার না। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, চলে যাবো।
দর্শক আপনাকে আমি গান শোনাবো না আর এই লোকের জন্য
হ্যাঁ আসলে সব মানে যত দোষ খালি আমারই দিবি, ঠিক আছে?
না, অরিজিনাল আমি একটা সুন্দর গান শোনাবো, আপনারা তো শুনলেন না, শুনলেন না, আমি তো শোনাবে লাগছিলাম। এমন সময় মনে করেন যে এই মনে হচ্ছে কি কয়লা ফুটে উঠছে, এদের খোয়া আছে না, মনে করতে দেখ মাথা আবার ঠাস করে মারি দিই, শরীরের দিক তাহা তাহা মানে নিজের ডাইরেক্ট ঠিক করে পারে। মানে আমি তো শাড়ি হইনি, ওই যে ক্যামেরাম্যান আল্লাহ কি হাসে মলি, আমি আর নাই এর মধ্যে, আমি আর আপনার সাথে কোনোদিন কোনোদিন যদি আসি আমার নাম পাল্টা করবো না।